যে আজকেও আবার সেই যুগ চলে এসেছে যে বাংলাদেশের সকল সম্পত্তি পাচার হয়ে চলে যাবে বিদেশে, বাংলাদেশের সকল সম্পত্তি পাচার হয়ে চলে যাবে ভারতে, বাংলাদেশের সকল সম্পত্তি পাচার হয়ে চলে যাবে কানাডা এবং ইউরোপে। তো এই সম্পত্তি পাচার হওয়ার জন্যই তো পাকিস্তানিদের বিরুদ্ধে আন্দোলন করা হয়েছে, এই সম্পত্তি পাচার হওয়ার জন্যই তো উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ করা হয়েছিল। তা আজকেও তো সম্পত্তি পাচার হয়ে যাচ্ছে। তাহলে আপনার দেশের যে উন্নয়ন উন্নয়ন হওয়ার কথা, সে উন্নয়ন কোশ্চিনকালও সম্ভব নয়, ওটা আসবে না। আপনি ফকির, মিসকিন, অশিক্ষিত, মূর্খ এবং গোলাম হিসেবে বাকি জীবন কাটাবেন। তো এই অশিক্ষিত, মূর্খ এবং গোলাম হওয়ার জন্য তারা আমাদের পূর্বপুরুষরা এই দেশ স্বাধীন করেনি। শেরে বাংলা একে ফজলুল হক এদেশ স্বাধীন করেনি। স্বাধীনভাবে মাথা উঁচু করে দাঁড়াবে, এদেশের সম্পদ এদেশের মধ্যে থাকবে, এদেশের মানুষের ক্ষমতায়ন হবে, এদেশের মানুষের উন্নয়ন হবে শিক্ষাগত। ওই যে বলা হচ্ছে ফোর্টি সেভেনে যখন আমাদের হাতে দেশ দিয়ে দেওয়া হলো, তখন যেই ব্রিটিশ সেনাবাহিনী ছিল, এই ব্রিটিশ সেনাবাহিনীর একটা অস্ত্র কি পূর্ব পাকিস্তান কি পশ্চিম পাকিস্তান পায়নি, সকল অস্ত্র ভারতের কাছে থেকে গেছে। তথা একটা ফকির এবং মিসকিন অবস্থায় এই দেশের শুরু হয়েছে ফোর্টি সেভেনে। কোনো প্রকার কল কারখানা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ছাড়া এই দেশের শুরু হয়েছে। এবং আজও যদি আপনি জরিপ করেন যে ওই পঁচিশ বছর, যে পঁচিশ বছরে হয়তো আমরা অন্য অনেক কিছু থেকে বঞ্চিত ছিলাম, কিন্তু ওই পঁচিশ বছরে ব্যাপক পরিমাণ ইনস্টিটিউট, শিক্ষা প্রতিষ্ঠান, কলকারখানা এই দেশে গড়ে উঠেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় বলেন, মেডিকেল বলেন, আরও অসংখ্য বিশ্ববিদ্যালয় বলেন, মেডিকেল বলেন, তার বেশিরভাগই দেখবেন যে ওই ফোর্টি সেভেন থেকে সেভেন্টি ওয়ানের মধ্যে গড়ে উঠেছে। আর আরও বড় অবদান ছিল আইয়ুব খানের, কেন উনি বেশি এটার পিছনে শ্রম দিতেন, সময় দিতেন যে শিক্ষা প্রতিষ্ঠান করতে হবে, কলকারখানা করতে হবে, এবং এটার পিছনে অনেক সময় ব্যয় করেছেন এবং টাইম দিয়েছেন। বরং সেই তুলনায় আমরা এই পঞ্চাশ বছরে কত ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, কলকারখানা, কলেজ, ব্যবসা বাণিজ্যের উন্নয়ন করেছি সেটাও মেপে দেখা দরকার। তো সম্মানিত উপস্থিতি, আজকে এই জুমার খুতবায় তরুণ শিক্ষার্থী এবং ছাত্র ভাইদের উদ্দেশ্যে আমার আহ্বান থাকবে যে আমরা বাংলাদেশের ইতিহাস, স্বাধীন সুলতানি শাসনামলের ইতিহাস, মুঘলদের অধীনে বাংলাদেশের ইতিহাস, ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধে বাংলাদেশের ইতিহাস এবং পরবর্তীতে শুধু মুসলমানদের জন্য একটা স্বাধীন দেশের যে সংগ্রাম এবং আন্দোলন সেটার ইতিহাস, এবং তার ফলশ্রুতিতে ফোর্টি সেভেনে যে আমরা মানচিত্র পেয়েছি, যে মানচিত্রে আমরা আজকে বসবাস করছি, তাহলে এটার গুরুত্ব, এটার রহমত এবং এটার বরকত আমরা অনুভব করতে পারবো। এবং এইটা রক্ষা করার জন্য, এটা হেফাজত করার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদের পরবর্তী প্রজন্ম যেন স্বাধীন হিসেবে থাকতে পারে, তারা যেন ওই ইসরায়েলের মধ্যে অন্তর্ভুক্ত ফিলিস্তিনের গাজার মতো না হয়ে যায় যে আমরা চারিদিক দিয়ে ব্রাহ্মণ্যবাদী হিন্দু শাসিত অঞ্চলের মধ্যে আর একটা সেকেন্ড গাজা হয়ে গেলাম, আমরা বাংলাদেশ, এরকম যেন না হয়। এই জন্য আমাদের মধ্যে সচেতনতা থাকতে হবে এবং আমাদের মধ্যে এই নলেজ এবং এই জ্ঞান, এই হিস্ট্রিগুলো আমাদের মধ্যে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই জ্ঞানগুলো অর্জন করার এবং সে অনুযায়ী জনসচেতনতা তৈরি করার এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পরবর্তী প্রজন্মকে এই দেশে স্বাধীন হিসেবে বসবাস করার, সার্বভৌম স্বাধীন দেশে মাথা উঁচু করে বসবাস করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।